মা, আমার নাম টিয়া।
আচ্ছা।
নিজের সম্মান নিজেকেই ধরে রাখতে হয়, অন্যরা কিন্তু অসম্মান করার জন্য তৈরি হয়েই থাকে। তবে কিছু কিছু বয়স্ক মানুষ কিন্তু এরকম বলতে থাকে যে আমার অনেক অভিজ্ঞতা আছে, আমি অনেক বয়সে বড়, এইসব বলে কলসি বাজাতে থাকে, যাতে করে তাকে অনেকে সম্মান করে। কিন্তু বলুন তো, সম্মান কি কখনো এভাবে পাওয়া যায়? আসলে মান নিতে গেলে নিজেকে মাননীয় হতে হয়, তাই না? হ্যাঁ, কেন এসব কথা বলছি, হঠাৎ করে কেন বলছি, তার কারণ তো একটা আছেই, সেটা অবশ্যই পুরো ব্যাপারটা জানতে পারবেন, পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি বুঝতে পারবেন। আমরা বলি না যে বয়সের মাপকাঠি হয় না, সব বয়সে কি সব কিছু হয় বলুন তো? কিন্তু এর একটা শিক্ষণীয় দিকও আছে। সব বয়সে সব কিছু করা যায় মানে কিন্তু কখনোই যে কোনো বয়সেই বলুন না কেন যে শৃঙ্খলা লঙ্ঘন করে উচ্ছৃঙ্খল জীবনযাপন করা যায় না। সেটা একেবারেই যে কিছু মানুষ করে না এমনটা নয়, করে অবশ্যই, তারা পারে তাই করে, এরকমই আর কি। যেমন ধরুন বয়স বেড়েছে, তারা যদি মনে করে যে অল্প বয়সীদের মতো চাল চলন, তাদের মতো কথাবার্তা এ সমস্ত রাখবো, এ সমস্ত করব, তাহলে কি চলবে? সেটা কি ভালো লাগে না ভালো দেখায়? তবে হ্যাঁ, বয়স্ক মানুষদের শ্রদ্ধা জানানো আমাদের কাজ, কিন্তু এমন কিছু বয়স্ক মানুষও আমাদের সমাজে থাকে যারা কিন্তু শুধুই উপহাসের পাত্র। এটা কিন্তু আমি মানি, সব বয়স্ক মানুষ যে শ্রদ্ধা পাওয়ার যোগ্য এটা কিন্তু নয়। আসলে কি জানেন তো, শ্রদ্ধা ব্যাপারটা মানুষের আচার আচরণ, তার কথাবার্তা, আমার মনে হয় এসবের ওপরে অনেকটা নির্ভর করে। প্রত্যেক বয়সেই কিন্তু একটা নিজস্বতা থাকে, এটা আমাদেরকে মানতেই হবে। আর এটা যদি আমরা শিখতে না পারি বা এটা যদি আমরা মানতে না পারি, তাহলে তাকে কর্পূরের মতো উড়ে যেতে হবে। জানি না আমি কতটা ঠিক বললাম। আসলে চারপাশে বিভিন্ন ধরনের মানুষ থাকে আমাদের চারপাশে। তবে হ্যাঁ, সবসময় কিন্তু এটাও ঠিক নয় যে আমরা যেটা ভাবছি, মানে আমরা মধ্যবয়স্ক বলতে পারি, আমরা কিন্তু অল্প বয়স্ক আর মোটেও নয়। তো আমরা যেটা বলি সেটাই যে সবসময় ঠিক, এটাও কিন্তু নয়। তবে অবশ্যই বয়স্কদের মধ্যে অভিজ্ঞ মানুষ আছেন বই কি, তাদের কথা, তাদের পরামর্শ আমাদের অবশ্যই নেওয়া দরকার এবং তা নিলে আমাদের জীবনে ভালোই হয়, খারাপ কিছু হয় না। আসলে বিভিন্ন রকম সমালোচনার মুখে কিন্তু আমি পড়ি। তবে হ্যাঁ, কেন পড়ি? আসলে বিভিন্ন কাজ তো থাকেই সংসারে, তারপরেও কিন্তু শখে বসে একটু ইউটিউব ভিডিও করি, আর তার মাধ্যমে আপনাদের সাথে একটু বন্ধুত্বও হয়েছে। তবে হ্যাঁ, এমন কিন্তু নয় যে কারোর মন্তব্যে আমাদের মন ভাঙে না, মন ভেঙে যায় কিন্তু। তো সেই রকম যে একেবারে হয় না। তবে হ্যাঁ, আবার এমন কিছু মানুষও আছে যাদের কথা না বললেই নয়, তারা কিন্তু পুনরায় আবার আমাদের মনের জোর ফিরিয়ে দেয়। তো এমন এক দিদি আছে যে দিদি আমাকে বেশ কিছু মন্তব্য রেখেছেন, মানে কমেন্ট করেছেন। তো সেই দিদির কমেন্টগুলো আমি একদিন অবশ্যই একদিন ভিডিওর সামনে, মানে ক্যামেরার সামনে এসে আপনাদের সাথে শেয়ার করব। তবে সেটা এই মুহূর্তে হয়তো হয়ে উঠছে না। আসলে কি জানেন তো, আমার একা হাতেই কিন্তু এই ভিডিও করার ব্যাপারটা, সেভাবে আমি সহযোগিতা ভিডিও করার ব্যাপারে কারোর কাছে পাই না, মানে পাবোই বা কী করে, সবাই কিন্তু নিজের কাজে ব্যস্ত। তো যাই হোক, নিজেই ক্যামেরাম্যান, নিজেই এডিটর, সব কিছুই করতে হয়। আর যাই হোক, তাছাড়া আরও কিছু কাজও তো আছে, একটা মেয়ে আছে, তো সেসব সামলে যতটুকু পারি আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করি। জানি অনেকেই আমার পাশে আছেন। তো যাই হোক, গুড মর্নিং সবাইকে, সবাইকে সুপ্রভাত। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সবাই খুব ভালো থাকুন। আসলে সকালবেলা তো দেখলেন ঘুম থেকে উঠলাম। সকালে হয়েছে কি, মেয়েকে ঘুম থেকে তোলাটা একটু টাফ। আসলে বাচ্চাদের, এখনকার বেশিরভাগ বাচ্চারাই দেখছি রাত্রিবেলা ঘুমাতে ভীষণ রকম দেরি করে, আর সেই দেরি করে ঘুমানোর জন্য ওদের সকালবেলা ঘুম থেকে উঠতেও ভারী কষ্ট। আর সেরকমই আমার মেয়েটাও কিন্তু ব্যতিক্রম নয়, ও সকালবেলা উঠতে চায় না। যেদিন স্কুল থাকে না সেদিন তো ওর ভারী মজা, অনেকটাক্ষণ ঘুমাবে, মানে মোটামুটি 8টার পরে ওঠে সেদিন। আর স্কুল থাকলে তো স্কুলের টাইমে উঠতেই হবে, তাই না? তো সেরকমই ওকে আদর করে একটু তুললাম, আর তারপর ওকে একটু টিফিন খাইয়ে, মানে ব্রেকফাস্ট তো একটু করাতেই হবে, ব্রেকফাস্ট করিয়ে তারপর ওর জন্য টিফিন করে দিয়ে, মোট কথা ওকে ব্যাগ গুছিয়ে সব কিছু রেডি করে স্কুলে পাঠালাম। আর তারপর কিছু পুজোর বাসনপত্র ছিল, সেগুলোকেও একটু ধুয়ে গুছিয়ে রাখলাম। আসলে শ্রাবণ মাসের যে পুজোগুলো গেল সোমবারে, সেগুলো তো হয়ে গেল, পুজোর বাসন কোসনগুলো একটু ধুয়ে মুছে তারপর আমি ওদিকে রেখে দিলাম। আর এদিকে হয়েছে কি জানেন, সত্যি আমি যেন দিন দিন কেমন মায়ের ওপর একটু বেশি নির্ভর হয়ে পড়ছি। এই সমস্ত কাজ করার জন্য মা সত্যিই আমাকে অনেক সাহায্য করেন, মানে সময়টা বের করে দেন, এইটুকু আর কি। তো সেরকমই মাকে একটা কাজে বেরোতে হলো। এই মাত্র মা বেরিয়ে গেলেন আর আমাকে বললেন যে রান্নার কাজ কিছুটা এগিয়ে রাখ। এদিকে আমার হাতে কিন্তু সময় খুব বেশি নেই, কারণ মেয়েকে স্কুল থেকে আনতে যেতেই হবে আমাকে। তো আমি যে একদিকে ঘড়ির কাঁটা দেখছি আর একদিকে রান্না বান্না সারছি। এদিকে দেখলাম মাছগুলো ভেজে রাখি, মাছগুলো ভাজতেও বেশ কিছুটা সময় নিল। তো মাছগুলো ভেজে রাখলাম আর দেখলাম যে ঝোলটা বানিয়ে রাখি। আসলে মায়ের আসতে দেরি হতে পারে, তো তার জন্য আমি যতটা পারলাম কাজ এগিয়ে রাখলাম। মা বলল যেমন হোক একটা বিভিন্ন রকম সবজি দিয়ে তাতেই মাছ দিয়ে একটা ঝোল বানিয়ে রাখ, তারপর বাকিটা স্কুল থেকে মাহিকে আনার পর করে নিতে পারবি। তো সেরকমই এই দেখুন ঢ্যাঁড়সগুলো একটু ভেজে নিয়েছিলাম আগে, তারপর এদিকে আজকে আর মিক্সিতে না, শিল নোড়াতেই আমি তাড়াতাড়ি করে একটু আদা বেটে নিয়েছি, আর তার সঙ্গে একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটু হলুদ অ্যাড করে এইটুকু মশলা দিয়েই আজকে আমি ঝোলটা বানিয়েছি। তবে হ্যাঁ, দুটো টমেটো কেটে দিয়েছি, তারপর ঢ্যাঁড়স দিয়েছি। আর আমাদের বাড়িতে তো ঝোল হোক বা তরকারি যাই হোক, আলু ব্যবহার করলে কিন্তু আলুর জলটা ফেলে দিয়ে রান্না করতে হয়। তো সেরকমই এদিকে প্রেশার কুকারে আমি এদিকে আলু, কাঁচকলা আর পেঁপে এই সমস্ত একটু সিটি দিয়ে জলটা ফেলে নিয়েছিলাম। তারপর ঝোলটাও এদিকে বানানো হয়ে গেছে। আর মেয়েকেও ওদিকে আমি স্কুল থেকে নিয়ে চলে এসেছি। তারপর এখন যাচ্ছি ছাদে। ছাদে যাই, জামা কাপড়গুলো একটু তুলে নিই,
ও এখন শর্ট আছিস বলা।
কেন?
এই আর কি। আজকের ভিডিওটা বোধহয় আর বেশি বড় করতে পারবো না। তো ভালো থাকুন, সুস্থ থাকুন।
পিজিয়ন কই কি জানি, পিজিয়ন এখন আছে কোথাও,
আর আমার ভিডিওর ওপারে আমার মেয়ের কথাগুলো একটু আপনারা শুনুন।
না না, পালিয়ে গেছে উড়ে।
তো দেখা হবে নেক্সট ভিডিওতে।
তাও যেতে পারে।
টাটা।
নাম পিকো।
তোমার নাম কি?
আমার নাম টিয়া।
ও,
মা, আমার নাম টিয়া।
হুম, আচ্ছা।
আমার নাম কি?
তোমার নাম কি বলো, তুমি নিজেই ঠিক করো,
আমার নাম মা, আমার নাম টিয়া।
বলো। আচ্ছা,
টিয়া, ওর নাম পিজিয়ন, ওর নাম পিকক।
কার নাম পিকক?
ওরা সিসাম না।
আচ্ছা।
ওর নাম পিকক, ওর নাম পিজিয়ন, আমার নাম টিয়া। তোমরা বার্ডস বলো।